এখানে যারা আছেন মাননীয় শিক্ষক শিক্ষিকারা, আমাদের সহনাগরিকেরা, আপনারা যারা আছেন, আমি খুব সংক্ষেপে দেখুন দু একটা কথা বলছি। যেটা আমাদের এই ভাই বলছিলেন আমি আসার আগে, পেছনে কয়েকজন সাংবাদিকও আমাকে জিজ্ঞেস করছিলেন যে আমরা যারা এসছি এখানে, আপনারা আমন্ত্রণ জানিয়েছেন, আমরা এসছি, আমরা আমাদের দলের প্রতিনিধি হয়ে এসছি নাকি আমরা ব্যক্তি হিসেবে এসছি। আমি দেখুন একটা কথা বলি, আমি একটা দল করি, আমার একটা পরিচয় রয়েছে, কিন্তু আমি আপনাদেরকে আন্তরিকভাবে খুব সৎভাবে বলছি, আমি বিশ্বাস করি যে দল এই সময় আমাদের রাজ্যে সরকার চালাচ্ছে, তাদেরও যারা সাধারণ কর্মী সমর্থক ভোটাররা রয়েছেন, তারাও গতকাল শিউরে উঠেছিলেন যখন দেখেছিলেন আপনাদেরকে মার খেতে হচ্ছে, শিক্ষকদেরকে মার খেতে হয়েছে। আমরা এখানে শুধুমাত্র রাজনীতি শব্দটার সঙ্গে অনেকের শব্দটার প্রতি অনেকের অনেক আপত্তি থাকতে পারে, তারা রাজনীতি না করে পৃথিবী উদ্ধার করে দিয়েছেন, আমরা রাজনীতি করি বলে আমরা খুব সর্বনাশ করে দিয়েছি, সব বুঝলাম। কিন্তু এইটুকু বলতে পারি, খালি আমি যে রাজনৈতিক দল করি তারা নয়, যারা তৃণমূল করেন তাদেরও যে সাধারণ মানুষ, সাধারণ সমর্থক কর্মী যারা আপনাদেরকে সম্মান করেন, যারা আপনাদের প্রতি সহানুভূতিশীল এবং কালকে আপনাদেরকে মার খেতে দেখে তারাও রাত্রিবেলা চোখের জল ফেলেছেন, আমরা তাদেরও প্রতিনিধি হয়ে এখানে, আমরা সবাই সবার প্রতিনিধি হয়ে এখানে এসেছি। কালকে এখানে আমি দেখলাম এক ভদ্রলোক সকালবেলা আপনাদের ওপর চড়াও হতে এসেছে। এবার তার নাম ঘটনাচক্রে সব্যসাচী। মানে আপনারা জানেন মহাভারতে সব্যসাচী বলা হতো অর্জুনকে, তার দুহাতে সমানভাবে তিনি দুহাতে অস্ত্র চালাতে পারতেন বলে। আর আমাদের ইনি হচ্ছেন এই সব্যসাচী, ইনি দুহাতে সমানভাবে দুটো পতাকা ব্যালেন্স করতে পারেন। কিন্তু ইনি দেখছি অভিমান করছেন যে আমাকে কেন চোর বললো। আপনাদেরকে মনে করাই, এই ব্যক্তিটি যিনি গতকাল আপনাদের উপর গুন্ডা লেলিয়ে দিয়েছিলেন, এই ব্যক্তি তিনি তার এখনকার দলে ফেরত এসেছিলেন, আসার সময় পতাকাটা কার হাত থেকে নিয়েছিলেন আপনাদের মনে আছে? আমি চাইলে ছবি দেখাতে পারি আপনাদেরকে। আপনাদের সবাইকে পথে বসিয়ে যে লোকটা এখন জেলে বসে আছে সেই পতাকা নিয়েছিলেন, তারা এসেছিল কালকে। এদেরকে চোর বলা হবে না তবে ফুলমালা দিয়ে বরণ করা হবে। দেখুন, আমি আপনাদের বলছি, কোন সভ্য সমাজে এই জিনিস কেউ ভাবতে পারে না যে পুলিশ লাঠি মারছে কোনো মানুষের মাথায়। পুলিশকে মধ্যে ল অ্যান্ড অর্ডার এনফোর্স করার জন্য লাঠি চালাতে হয়, কিন্তু পুলিশের, আজকে দেখছিলাম সুপ্রতিম সরকার পুলিশের প্রোটোকল শোনাচ্ছে আমাদেরকে। আমরা বুঝে নেবো সুপ্রতিম সরকার কত প্রোটোকল শিখেছে, আদালতে দাঁড় করিয়ে ওদের প্রোটোকল আপনাদেরকে এখানে বলে দিয়ে যাচ্ছি। কিন্তু আপনাদের বলছি, পৃথিবীর কোনো সভ্য দেশ এর ব্যতিক্রম পাবেন না। পুলিশ থাকে, তুমি লাঠি চালাবে এনফোর্স করার জন্য কাদের ওপর? গুন্ডা বদমাইশ ক্রিমিনালদের ওপর। এখানে লাঠি চালানো হয় কাদের ওপর? শিক্ষকদের ওপর। গুন্ডাগুলো এসে বুক ফুলিয়ে চলে গেল। এই আরজিকরের আন্দোলনের সময় আমরা দেখেছিলাম মাঝরাত্রিবেলা গুন্ডারা এসে ডাক্তারদেরকে পেটাচ্ছে, গুন্ডাগুলো এসে বুক ফুলিয়ে চলে গেল, শিক্ষকদেরকে লাঠি মারছে। আর পুলিশের প্রোটোকল বড় বড় করে লিখে দেওয়া আছে, লাঠি মারতে হয় হাঁটুর নিচে। এরা হাঁটুর নিচে নয়, মাথায় লাথি মারছে, মাথায় রক্ত নিয়ে পড়ে একজন কাতরাচ্ছে, একজনের নাকি চোখ নষ্ট হওয়ার অবস্থা হয়েছে। তারপরে পুলিশ আমাদেরকে প্রোটোকল শেখাচ্ছে। কালকে বিশ্বাস করুন, যখন দেখছিলাম টিভিতে পুলিশ মতো এই দাঁড়িয়ে আছে, হুট করে বুক ধরে বসে পড়লো, এই দিব্যি লাফাচ্ছে, হুট করে হাঁটু ধরে বসে পড়লো। তখনই জানি, তখনই জানি এরা কি করছে। দেখুন, এগুলো আমাদের অনেক দেখা আছে। যখন আপনাদের শরীর থেকে রক্ত ঝরেছে, তখনই পুলিশ জানে যে এর বিরুদ্ধে, যেরকম কসবায় মেরেছিল ডিআই অফিসে, ডিআই অফিসে মারার তাই নিয়ে প্রশ্ন করেছিল, দেখেছে শরীর থেকে রক্ত ঝরছে, কাতরাচ্ছেন, একজনের মাথা ফেটে গেছে, একজনের কোমরের তলা থেকে দরদর করে রক্ত পড়ছে, হাঁটু ফেটে গেছে, কারোর চোখ নষ্ট হয়ে যাওয়ার উপক্রম, মহিলাদেরকে মারা হচ্ছে। কালকে ব্যাপারটা আদালতে যাবে, তখন আদালতকে দেখাতে হবে যে দেখো, আমরা এমনি মারিনি, ওরা আমাদেরকে মারছে, তাই আমাদেরকে আত্মরক্ষা মারতে হয়েছে। এই গল্প শোনানোর জন্য আমাদের এখনকার যিনি শিক্ষামন্ত্রী, তিনি ভালো নাট্যকার, একসময় ভালো নাটক লিখতেন, আমিও তার নাটক লেখার ভক্ত ছিলাম। আগে উনি মঞ্চে নাটকের জন্য স্ক্রিপ্ট লিখতেন, এখন জন্য স্ক্রিপ্ট। পুলিশকে বলে দিয়েছে, প্রথমে যখনই দেখবে শিক্ষকরা ইনজিওর্ড, নিজেরা বুক চাপা দিয়ে বসে পড়বে, বাকিটা সংলাপ লিখে দিচ্ছি। কিন্তু মহামান্য আদালতকেও জিজ্ঞেস করছি, হয়েছে, বিচারপতি প্রশ্ন করেছেন পুলিশকে, পুলিশ এক গল্প শুনিয়েছিল, গতকাল এক জিনিস আবার হয়েছে, কালকে আদালত আবার প্রশ্ন করবে, আবার এক উত্তর দেবে, দিনের পর দিন এই চলতে থাকবে। ওরা একবার করে মারবে, তারপর পুলিশ আক্রান্ত হওয়ার গল্প শোনাবে, সেইটা শুনে আদালত চুপ করে যাবেন? আমরা মাননীয় বিচারপতিকে বলছি, যে পুলিশগুলো শিক্ষকদের রক্ত ঝরালো, সেই পুলিশের গা থেকে উর্দি খোলা হবে কি হবে না? আজকে এই শিক্ষকরা রাস্তায় বসে আছে, আজকে এই শিক্ষকরা রাস্তায় বসে আছে, যে পুলিশের চালাচ্ছে তাদেরকে বলছি, সরকারি ইউনিফর্মের গরম দেখাচ্ছেন। আরে আপনি ইউনিফর্ম পরা সরকারি, তো পশ্চিমবাংলার সরকারি আধা সরকারি স্কুলের শিক্ষক, এরাও ইউনিফর্ম না, এরা আপনার সহকর্মী। চাকরিটা পেয়েছিলেন 10-15 বছর আগে, রাস্তায় বসতে হয়নি। এই পুলিশের চাকরি যদি এই জমানায় পেতেন, আপনাকেও এদের পাশে বিকাশ ভবনে বসতে হতো, লালবাজারের বাইরে বসে থাকতে হতো, ধর্ণা দিতে। আপনার সহকর্মীর ওপর লাঠি চালাচ্ছেন। পুলিশের চরিত্র আমাদের জানা আছে, আমাদের দেখা হয়ে গেছে। দেখুন, কিন্তু একটা মন্ত্রিসভা কত বড় চোর হলে 4 বছর ধরে আদালত চাইবার পরে তারা বলে দেয়, কিন্তু আমি চাল আর কাকরকে আলাদা না। মন্ত্রিসভা কত বড় চোর হলে মন্ত্রিসভার মিটিং করে সিদ্ধান্ত নিতে পারে যে আমরা আগে অযোগ্যদের চাকরি বাঁচাবো, তারপরে যোগ্যদের কি হবে হরির নামে আমরা তখন দেখবো। চোর হলে। কিন্তু আপনাদের একটা কথা বলছি, সরকার বলেছেন তারা রিভিউ পিটিশন করবেন।
যে রায় দিয়েছে আদালত, নাহলে সবাইকে নতুন করে পরীক্ষা দিতে হবে। দেখুন, আমি নিজে 22 বছর আগে মাধ্যমিক আমি টুকে পাস করি করেই পাস করেছিলাম। আমি কাউকে টাকা দিয়ে মাধ্যমিক পাস করিনি, কিন্তু এই আমাকে যদি আজকে নতুন করে বলা হয় আবার মাধ্যমিক পরীক্ষায় বসতে, আমি সেই নম্বর পাবো নাকি? হতে পারে কখনো? কোন সভ্য সমাজ, কোন সভ্য সমাজে একজন মানুষ চাকরির পরীক্ষা দিয়ে পেয়ে যাওয়ার পরে 10 বছর তাকে আবার কোন সভ্য সমাজে এই জিনিস হয়? আমরা পরিষ্কার সরকারকে বলছি, সরকারের কাছে আবেদন করছি, মুখ্যমন্ত্রী আপনি plan A, plan B, plan C করে অনেক গল্প শুনিয়েছিলেন। আপনার plan A, plan B, plan সির নামটা আমার হয়ে গেছে। প্ল্যান এ ছিল চোরের চুরি করা, প্ল্যান বি চোর, প্ল্যান সি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে উল্টোপাল্টা গল্প শোনানো, প্ল্যান ডি পেটানো, প্ল্যান ই সল্টলেকে পেটানো। আপনার প্ল্যান আমাদের দেখা হয়ে গেছে, এবার কাজের কথায় আসুন। আপনি বলছেন আপনি রিভিউ পিটিশন করবেন, 1.5 মাস হয়ে গেল রায় এসছে, এখনো কেন করেননি সে আপনি জানেন। কিন্তু বলছি, যদি আপনি রিভিউ পিটিশন করেন আপনি 100 বার করুন, কিন্তু হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত এ রায় দিয়েছে, নতুন করে সুপ্রিম কোর্টে যদি আপনি যান রিভিউ পিটিশন করতে, তাহলে এক কাগজপত্র নিয়ে যাবেন না। আপনাকে আবেদন করছি, আপনার কাছে হাত জোর করে আবেদন করছি মুখ্যমন্ত্রী, আপনি যা ফাইল, যা কাগজ নিয়ে গেছেন এর আগে হাইকোর্টে ডিভিশন বেঞ্চে, সুপ্রিম, দয়া করে রিভিউ পিটিশনে আর একটা বাড়তি কাগজ নিয়ে যান, সেগ্রিগেটেড লিস্টের কাগজ। আপনি গিয়ে রিভিউ পিটিশনে দয়া করে, দয়া করে হাত জোর করে আপনাকে, আপনি মুখ্যমন্ত্রী, হাত জোর করে বলছি, সেগ্রিগেটেড লিস্টের কাগজটাকে নিয়ে আপনি সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন করুন, বলুন যে আমাদের কাছে আগে এটা ছিল না, এখন আছে, আপনাদেরকে দিলাম। আর আমরা বলছি, যে আইনজীবীরা সুপ্রিম কোর্টে এসএসসির হাতে বঞ্চিত প্রতারিত হয়ে মামলা লড়েছেন, তারাই যেন সুপ্রিম কোর্টে বলেন যে সেগ্রিগেটেড লিস্ট যদি সরকার জমা দিয়ে থাকে সুপ্রিম কোর্টকে, তাহলে একজন যোগ্যের চাকরিও, এক যোগ্যের চাকরিও আর নতুন হবে। তাহলে দেখুন, নাহলে এই যে রাষ্ট্রীয় সন্ত্রাস, কি ভাষার উত্তর দেবো বলুন তো? আজকে দেখি আধিকারিকরা প্রেস কনফারেন্স করে বলছে ওরা 10 ঘন্টা রাস্তা আটকে ছিল, তাই আমরা মেরেছি। 10 ঘন্টা রাস্তা আটকে থাকলে যদি এইভাবে মারতে হয়, তাহলে আজকে আমরা এই প্রশ্ন করতে পারতাম, 10 ঘন্টা রাস্তা আটকালে যদি এইভাবে মারা হয়, তাহলে 21 দিন দুর্গাপুর এক্সপ্রেসওয়ে আটকানোর জন্য কিভাবে মারা উচিত ছিল, কিভাবে পেটানো উচিত ছিল?
কিন্তু আমরা গর্বিত, আমরা গর্বিত, এটা আমাদের লজ্জা নয়, আমাদের ব্যর্থতা নয়। আমরা গর্বিত। রাস্তা আটকানোর জন্য পশ্চিমবাংলায় পেটানো হতো না, এমন দিন আনতে হবে যাতে রাস্তা আটকানোর জন্য কেউ ন্যায্য দাবিতে রাস্তা আটকাচ্ছে, চুরি ডাকাতি করছে না, ন্যায্য দাবিতে রাস্তা আটকাবে, তার ওপর পুলিশের লাঠি নামবে না, এমন দিন আনতে হবে। আপনারা চিন্তা করতে পারেন, আজ 4.5-5 বছর ধরে এই মামলা, এই তদন্ত সবকিছু চলছে। আমরা আদালতকেও বলছি, আপনাদেরকে আমরা সম্মান করি, ভারতের মানুষের ভরসা আছে বিচার ব্যবস্থার ওপর। বিচার ব্যবস্থা আমাদেরকে অনেক কিছু দিয়েছে, কিন্তু যদি বিচার ব্যবস্থা কোনো এজেন্সিকে দায়িত্ব দিয়ে থাকে তদন্ত করার, এজেন্সি যদি তদন্তটা ঠিক করে করতে না পেরে থাকে, তাহলে শাস্তি কারা পাবে? যে এজেন্সির লোক তদন্তটা করতে পারলো না, তারা আদালতের কাছে শাস্তি পাবে, নাকি তাদের না পারার ফলে যারা প্রতারিত হলো শাস্তিটা ঘুরিয়ে তারা পাবে? আমরা আবেদন করছি বিচারকের কাছে, আমাদের এসএসসির পক্ষ থেকে রিভিউ পিটিশন করার আমাদের ক্ষমতা নেই, আইন আমাদেরকে সেই ক্ষমতা দেয়নি, কিন্তু বিচার ব্যবস্থার কাছে, মানবতার কাছে আমরাও এই প্রশ্নটা, বিচার ব্যবস্থা এই প্রশ্নের উত্তর দেন, দেশের মানুষকে যেন এর উত্তর দেন। দেখুন, আমি আমার কথাকে আর বাড়াবো না, আমি শেষ একটা কথা, আমি আসার আগেও শুনেছিলাম, এখন এসেও যারা বলেছেন তারা প্রত্যেকে নিজের মতামত জানিয়েছেন, এবং যারা যারা এখানে তাদের প্রত্যেকের আশাটাকে ব্যক্তিগতভাবে আমি সালাম জানাচ্ছি, সম্মান জানাচ্ছি। তারা কেউ আমাদের প্রতিযোগী নন। এরকম ছেলে মানুষই প্রশ্ন করবো না যে উনি কেন এসছেন, ওনার কি ধান্দা রয়েছে। আপনি যেই হয়ে থাকুন, আপনি এসছেন, আপনাকে স্বাগত। যারা আজও আসেন তাদেরকে বলছি সবাই মিলে আসুন। এবং আমরা এও বলছি, এই মানুষগুলো তো 7-8 বছর স্কুলে পড়ালেন, এদের কত ছেলে মেয়ে পড়াশোনা করে বেরোলো, সেই ছেলে মেয়েদেরকেও বলছি, আপনাদের স্যারেরা মার খাচ্ছেন, আপনাদের দিদিমণিরা মার খাচ্ছেন, এরা মানুষ করেছে আপনাদেরকে। আমরা শিখেছিলাম যদি কাউকে পায়ে হাত দিয়ে প্রণাম করতে হয় তাহলে সে তোমার শিক্ষক। পায়ে হাত দিয়ে প্রণাম করেছেন, মাধ্যমিকের রেজাল্ট নিয়ে যার কাছে দেখাতে গেছে তাকে বকা খেয়েছেন, আজকে সে মার খাচ্ছে। আপনাদের শিক্ষকের পাশে এসে দাঁড়ান। অভিভাবকদেরকে বলছি, আপনাদের ছেলে মেয়েদেরকে মানুষ করলো যারা, তাদের পাশে এসে দাঁড়ান। এবং আজ যারা এখানে আছেন তাদের যে সহকর্মীরা, হয়তো তার 4-5 বছর আগে শিক্ষাকর্মী, হ্যাঁ শিক্ষক, আমি 26,000 বলতে শিক্ষক কথা বারবার বলছি, কিন্তু হ্যাঁ শিক্ষক শিক্ষাকর্মী, আমি এই সবার কথা একসাথে বলছি। এই যে বাবা মায়েরা, তাদের ছেলে মেয়েরা, এবং সবচেয়ে বড় কথা, এই শিক্ষক শিক্ষাকর্মীদের যে সহকর্মীরা, যারা হয়তো তার থেকে 4-5 বছর আগে চাকরি পেয়েছিলেন বলে আজকে তারা ক্লাস করছেন, তা আপনাদের বলছি, আপনারা স্কুলের টিচার্স রুমে বসে থাকবেন না, আপনারা ক্লাসে থাকবেন না, আপনারা রাস্তায় নামুন। আপনার পাশের শিক্ষকের চেয়ারটা খালি হয়ে গেছে, যার কোনো দোষ ছিল না, তার চেয়ার যদি খালি হয়ে থাকে, আপনার সহকর্মীর আজকে শিক্ষাকর্মী বন্ধুরা আপনাকে প্রয়োজন। আপনারাও আপনাদের সহকর্মীদের পাশে এসে দাঁড়ান, আমরা সবাই আছি। দয়া করে কেউ এই প্রশ্ন করবেন না যে এসেছো সে কেন এসেছো। আজ অব্দি যদি এই অন্যায় টিকে থাকে, তার কারণ হচ্ছে তাদের আসার কথা ছিল, তারা অনেকে দেরিতে এসেছে, অনেকে আজও আসেনি, সেই কারণে এই অপরাধ চলছে। আর দেখুন, আমার কথাকে আমি শেষ করছি এইটা বলে, কালকে যখন এগুলো দেখছিলাম না, বিশ্বাস করুন, দেখতে দেখতে একটা জিনিস ভাবছিলাম, আমি খুব সৎভাবে আপনাদেরকে বলছি, দেখতে দেখতে অবাক হয়ে ভাবছিলাম, দেখুন এই মারা, রক্তাক্ত হওয়া, এই দৃশ্যগুলো আমাদের কাছে নতুন নয়। বিশ্বাস করুন, একসাথে মিছিল করতে গেছিলাম, আমার থেকে বয়সে ছোট ছিল সুদীপ্ত, আমার ভাইয়ের মতো, আমাদের কোলে মাথা রেখে মারা গেছে, এরকমভাবে মাথায় লাঠির বাড়ি খেয়েছিল। মইদুলকে আমরা হারিয়েছিলাম এই জন্য। এই দৃশ্যগুলো আমাদের কাছে নতুন না, কিন্তু কেন কথাটা বলছি জানেন তো? কালকেগুলোকে দেখতে দেখতে ভাবছিলাম যে সরকারও তো জানে, এই যে টিভিতে গোটা রাজ্যের মানুষ দেখছেন কিরকম ভাবে পশুর মতো মারা হচ্ছে, কাদেরকে না শিক্ষকদেরকে রাস্তায় ফেলে, সবাই তো ছিছিকার করছে। তারপরও একটা সরকারের কোনো ভয় নেই, তোয়াক্কা নেই, কিচ্ছু নেই। একটা সরকার সে যতই ভালো হোক খারাপ হোক যাই হোক না কেন, সে তো মানুষকে ভয় পায় তো, এক বছর পরে তাকে তো ভোটে জিতে আসতে হবে। লোকে গালাগাল দিচ্ছে, শিউরে উঠছে, আঁতকে উঠছে, এদের কোনো ভয় নেই। এদের কেন ভয়টা নেই জানেন তো? এরা জানে ভাই আমার যাকে পেটানোর তাকে পেটাবো, তুই আমাকে সমর্থন করলেই বা কি, তুই বাড়িতে বসে রেগে গেলেই বা কি, তুই সাধারণ মানুষ, তোর রেগে যাওয়া আমার ঘোড়ার ডিম। যারা চাকরি হারালো তাদের নয়, যারা চাকরি বেচে পয়সা কামালো আমি তাদের জোরে পরের বার ঠিক জিতে যাব, তারা আমাদেরকে জিতিয়ে দেবে। তোরা রাখবি তো রাখ, তোরা দিবি তো দে, আমার ঘোড়ার ডিম হয়েছে। কথাটা আমি এই কারণে বললাম, বিশ্বাস করুন আমাদের রাজনৈতিক কথা বলার জন্য মঞ্চের অভাব হয়নি যে আমরা খুঁজে বেড়াবো কোথায় অরাজনৈতিক মঞ্চ আছে সেখানে গিয়ে আমাদের কথাটা বলে আসি। আমার বিশ্বাস এই কথা যদি আমি কোনো দলীয় মঞ্চ থেকে বলতাম, কোনো টিভিতে বলতাম, খবরের কাগজে বলতাম, তাহলেও তো আপনাদের কাছে পৌঁছে যেত। কিন্তু কথাটা খালি এই কারণে বলা, যে সামগ্রিকভাবে একটা সরকারের মধ্যে যদি ভয় না তৈরি করা যায়, মানুষের ওপিনিয়নের ভয়, মানুষের মতামতের ভয় যদি একটা সরকারের মধ্যে তৈরি না করা যায়, তাহলে সেই সরকারের হাত থেকে বাবা বাছা করে বাঁচা যায় না। যে দেখুন, আমরা আপনাকে চটাচ্ছি না, আপনার সাথে আমার কোনো লড়াই নেই, আমাকে আমারটা দিয়ে দিন, আমি বাড়ি চলে যাচ্ছি। আপনাকে দেবে না আপনারটা, কেননা আপনারটা আর একজনকে বেচেছে, আপনারটা আর একজনকে বেচে পয়সা কামিয়েছে, আপনাকে দেবে না আপনারটা। আপনার হাত জোর করাতে, আমার হাত জোর করাতে এরা শুনবে না, যদি না এদের মধ্যে জনমতের ভয় তৈরি করা না যায়। তাই আপনাদের সবার কাছে আবেদন করছি, জনমতের ভয় যেন এরা পায় তার জন্য সবাই রাস্তায় নামুন। যারা কোনোদিন রাস্তায় নামেননি তারাও রাস্তায় নামুন এবং মুখ্যমন্ত্রীর কাছে নতুন করে এই দাবি বলুন, আবেদন বলুন, অনুরোধ বলুন, যাই বলুন, তা করে আমার কথা আবার এই কথাটা বলে শেষ করছি। আপনি যান, সেগ্রিগেটেড লিস্ট নিয়ে যান এবং নিশ্চিত করুন যারা যোগ্য, যারা ন্যায্য, তাদেরকে যেন আর এরা পরীক্ষা নেবে ছেলে মেয়েদের, তার জন্য শিক্ষক হয়েছে, নিজেরা আপনার জন্য বছরে একবার করে পরীক্ষা দেবে বলে শিক্ষক হয়নি। যারা যোগ্য, যারা ন্যায্য, তারা যেন নিজের অধিকারে পুনর্বহাল হয়, ওই আইনজীবীরাই যেন তাদের জন্য সেই লড়াই করতে পারেন সুপ্রিম কোর্টে। তার জন্য মুখ্যমন্ত্রী আপনি যান সুপ্রিম কোর্টে আপনার সেগ্রিগেটেড লিস্ট নিয়ে। আর যে পুলিশ গায়ে হাত তুললো, এইভাবে রক্তাক্ত করলো, কটা প্রোটোকল শিখেছো, আমরাও আগামী দিনে বুঝে নেবো আদালতে, ওদের সঙ্গে ওখানে কথা হবে। সবাই আপনারা ভালো থাকবেন, আপনাদের লড়াই শেষ হোক, কিন্তু জয়ের মধ্যে দিয়ে শেষ হোক।